জিজ্ঞাসা করলেন। হযরত দাউদ আলাইহিস সালাম এবার বুঝতে পেরেছেন। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আমি বুঝতে পেরেছি এ তো কোনো সাধারণ কোনো মানুষ নয়, আপনি এমন একজন ব্যক্তি, আপনি হলেন আল্লাহর গোলাম, সেই গোলাম মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। হযরত আজরাইল আলাইহিস সালাম দেখেন তার বাড়িতে অনুমতি লাগে। আমার আপনার বাড়িতে যদি আজরাইল আলাইহিস সালাম আসে, আমরা কি বাধা দিতে পারি? অনুমতি দেওয়া লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করবেন, তাহলে তার বাড়িতে কোনো অনুমতি ছাড়াই চলে যায়। আর মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম কেন যায়? মানুষের মৃত্যু ঘটাতে যায়, মানুষের জান কবজ করার জন্য এই আজরাইল আলাইহিস সালাম চলে যায়। সম্মানিত লক্ষ্য করুন, দাউদ আলাইহিস সালাম কি করলেন? এইবার তাকে তাকে চিনতে পারলেন, তিনি হলেন মালাকুল মাউত। হযরত দাউদ আলাইহিস সালাম তার বিছানায় চলে গেল। যাওয়ার পরে তার বিছানায় কম্বল মুড়ে দিয়ে তার বিছানায় শুয়ে পড়লেন। বলেন কি করলেন? মালাকুল মাউত হাজির হয়ে গেছে আমার আপনার বাড়িতে। যখন মালাকুল মাউত হাজির হয়ে যাবে আজরাইল, বলেন তো আমরা বাঁচতে পারবো কিনা? বাঁচতে পারবো না। হযরত দাউদ আলাইহিস সালাম শুয়ে পড়লেন, তার বিছানায় কম্বল মুড়ে দিয়ে তিনি শুয়ে পড়লেন। এবার তাকে অনুমতি দেওয়া হলো। আজরাইল আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালামের মৃত্যু এবং তার জান কবজ করলেন, তার মৃত্যু হয়ে গেল, তার মৃত্যু হয়ে গেল। কার? হযরত দাউদ আলাইহিস সালাম। আমার আপনার প্রত্যেকের হায়াত যখন শেষ হবে, আমার বাড়িতে হাজির হয়ে যাবে আজরাইল আলাইহিস সালাম। কখন না কার বাড়িতে চলে যাবে জানটা বের করার জন্য, বলেন ঠিক কিনা? মরণের কথা কেন স্মরণ করো না, আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না। কি কৈফত চলবে? কৈফত চলবে? আজরাইলকে ঘুষ দেওয়া যাবে? ঘুষ নিবেন? ঘুষ নিবেন না। আল্লাহর হুকুম তামিল করবেন। যখন তার হায়াত শেষ হবে তখন তার কাছে হাজির হয়ে যাবে, তার মৃত্যু হয়ে যাবে। বলেন ঠিক কিনা?
সম্মানিত লক্ষ্য করুন, হযরত দাউদ আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেল। তার কলিজার সন্তান হযরত দাউদ হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন পাখিকুলকে, এই পাখিকুল হযরত দাউদ আলাইহিস সালামের মাথার উপর ছায়া করে রাখো। পাখিগুলো এসে কি করলেন? হযরত দাউদ আলাইহিস সালামের মাথার উপর ছায়া করে রাখলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওই হাদিসের মধ্যে তার সাহাবীদের কাছে দাউদ দাউদ সম্পর্কে আলোচনা পেশ করলেন। হযরত দাউদ আলাইহিস সালামের মাথার উপর ছায়া করে রাখলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম কিছুক্ষণ পরে পাখি কুলকে বললেন, পাখি কুল, তোমরা তোমাদের নিজ এক এক করে তোমাদের ডানাগুলো গুটিয়ে নাও, তোমাদের ডানাগুলো কি করো, গুটিয়ে নাও। হযরত আবু হুরায়রা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন, হুজুর, আল্লাহ রাসূল সেদিন পাখিকুলরা কিভাবে ডানা গুটিয়ে নিয়েছিল? আল্লাহ রাসূল বললেন, সেদিন পাখিগুলো যেভাবে ডানা গুটিয়ে নিয়েছিলেন, আল্লাহ রাসূল হাত দিয়ে দেখাই দিলেন আর বললেন, সেদিন সেদিন সবচাইতে বেশি পাখিকুলদের মধ্যে শকুন পাখি সবচাইতে বেশি ছায়া দিয়ে ছায়া দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।